আপনি কি আসলে মসজিদ আকসা চিনেন? মুসলিম মুসলমানদের প্রথম কেবলা আসলে কোনটি? তা কি জানেন ভালো করে? আপনি কি ভালো করে চিনতে আছেন? No problem, no doubt, wait, আমি চিনাইতেছি। এখানে একটি চক্রান্তের বিষয় আপনি লক্ষ্য করেন। পুরো বিশ্ব, পুরো মুসলিম জাতি এতদিন যে মসজিদ আকসা চিনে আসছে, যে আপনার গোল্ডেন কালার যে গম্বুজের মসজিদটি, এটা আসলে প্রকৃত মসজিদ আকসা না। পুরো জাতি কিন্তু পুরো মুসলিম বিশ্ব থেকে শুরু করে পুরো বিশ্বই জেনে আসছে যে এটা পুরো আসলে মসজিদ আকসা। কিন্তু ভাই এটা কিন্তু আসলে মসজিদ আকসা না। ও এটা আমি চিনাইতেছি। এই দেখেন এখানে যে গোল্ডেন কালারের যে গম্বুজটি আছে, উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের যে গম্বুজটি, এটা কিন্তু মসজিদ আকসা না। কিন্তু এতদিন আপনি কি চিনে আসছেন? এইটি মসজিদ আকসা, তাই নাকি? Wait wait, ইহুদিদের মতে তারা যদি মসজিদে আকসা ভেঙে ওই জায়গায় হাইকেলে সুলাইমানি অর্থাৎ থার্ড টেম্পল গঠন করতে পারে, তাহলে তাদের মাসিহ অর্থাৎ মাসিহ দাজ্জাল অবতরণ করবে, আসবে। এটা তাদের মতে। কিন্তু এখানে একটা চক্রান্ত দেখেন, তারা কিন্তু পুরো মুসলিম বিশ্ব থেকে শুরু করে পুরো বিশ্বকে এই জিনিসটা বুঝাইতেছে যে এইটা মসজিদ আকসা, আমরা মসজিদ আকসাকে ঠিক রাখছি। এতদিন একটা বিষয় দেখেন, এত বড় একটা যুদ্ধ চলে গেল, আপনাদের কত কিছু গিলেইছে এই জায়গা থেকে, কিন্তু এখানে মসজিদ আকসা কোনো ক্ষতি তারা করে নাই। যে মসজিদ আকসাটি আপনারা চিনে আসছেন, এই যে এই মসজিদ আকসাটি, অর্থাৎ গোল্ডেন কালার যে মসজিদ আকসা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখন তাদের চক্রান্ত কি? তারা যদি এই মসজিদ আকসাকে ভেঙে থার্ড টেম্পল অর্থাৎ হাইকেলে সুলাইমানি গঠন করতে পারে, তাহলে কি মাসিহে দাজ্জাল আসবে। আর মাসিহে দাজ্জাল আসলেই তারা ভাবে যে তারা সফল, তারা সফল কাম। তো এখান থেকে তারা যদি মসজিদ আকসা ভাঙে, অর্থাৎ আমরা যেটা জানি না, এবার আরেকটা ছবি দেখিয়ে যাচ্ছি, এটা দেখেন। এবার বলেন এটা কি আসলে মসজিদ আকসা? আপনি আপনি এতদিন কি জেনে আসছেন? এইটা হলো আসল মসজিদ আকসা। যদি এই মসজিদ আকসাটি ভেঙে তারা হাইকেল সুলাইমানি গঠন করে, এখানে পুরো বিশ্ব কি দেখবে যে না, মসজিদ আকসা তো ঠিক আছে, নো প্রবলেম, এখানে কোনো সমস্যা নাই। কিন্তু তারা এই এই যে এই যে মসজিদটা, এটা ঠিক রাখবে। কি করবে তারা? এই মসজিদটা ভেঙে থার্ড টেম্পল হাইকেল সুলাইমানি গঠন করবে, কিন্তু পুরো বিশ্বকে কি দেখাবে যে না, আসলে তারা মসজিদ আকসাকে ঠিক রাখছে। তো পুরো বিশ্ব খুশি, তারাও খুশি, কারণ তারা কি থার্ড টেম্পল গঠন করতে পারছে। তো এখান থেকে আপনি যে বিষয়টা বুঝতে পারছেন, ভিডিওটা শেয়ার দিয়ে পুরো আপনার যত ভাই ব্রাদার আছে সবাইকে সত্য বিষয়টাকে জানার জন্য ডাক দিন, তারা যেন সবাই এই বিষয়টি বুঝতে পারে। এই প্রত্যাশা রেখেই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।